আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, অনেক বাইরে রয়েছেন, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে থাকেন যে টিউবওয়েল এক জায়গা থেকে আরেক জায়গায় নিলে টিউবওয়েল থেকে কি মোটর ব্যবহার করা যাবে? তো আপনারা অবশ্যই মোটর ব্যবহার করা যাবে। তো এই মোটর ব্যবহার করার জন্য কিভাবে লাইনটা রাখবেন এবং এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে টিউবওয়েল নিয়ে যাবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের যে বোর্ডিংয়ের যে পাইপটা রয়েছে, আমরা প্রথমত যে ভুলটা করে থাকি, এখানে আমরা এলবো লাগিয়ে থাকি। আমরা এখানে এলবো দেবো না, আমরা এলবো না দিয়ে আমাদের যে দেড় ইঞ্চি জিআইটিটা রয়েছে, এখানে আমরা জিআইটিটা লাগাবো। উপরে কিন্তু একটি বন্ড ফ্ল্যাগ থাকবে। তো যখন আমরা পরবর্তীতে যদি এখানে মোটর লাগাতে চাই, তাহলে কিন্তু এই জিআই বন্ড ফ্ল্যাগটা খুলে এখানে কিন্তু আমরা কলম পাইপটা দিয়ে আমরা কিন্তু এখান থেকেই কিন্তু মোটরটি ব্যবহার করতে পারবো, মোটর চালাতে পারবো। তো বন্ধুরা দেখুন, এখানে আইজেটিটা রয়েছে। তো এই টিটা আমরা অবশ্যই ভালোভাবে থ্রেড টেপ পেঁচিয়ে এবং ফাইভ রেস দ্বারা কিন্তু টাইট করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে যদি লুজ থাকে, লুজ থাকলে কিন্তু এই আপনাদের কিন্তু বাতাস টানবে। বাতাস টানলে হয় কি, দেখা গেছে টিউবওয়েলে পানি উঠবে, দেখা গেছে কি টিউবওয়েলে পানি ওঠার পর পানি আবার থাকবে না। তো আপনারা অবশ্যই ভালোভাবে থ্রেড টেপ পেঁচিয়ে ভালোভাবে ফাইভ রেস দ্বারা টাইট করে নেবেন। তো টিটা লাগানোর পরে এখানে দেখুন প্রায় পাঁচ ফিট আমাদের জিআই ফাইভ লেগেছে। তো জিআই ফাইভটা আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই কষ্ট পেঁচিয়ে নেবেন যাতে পাইপটার মাধ্যমে জং না ধরে। জং না ধরলে কিন্তু এই পাইপটা কিন্তু দীর্ঘদিন লাস্টিং করবে। তো দেখুন, আমি ফাইভ রেস দ্বারা টাইট করে নিয়েছি এবং এখানে আমাদের যে টিউবওয়েলটা হবে, টিউবওয়েলের মাথায় আমি একটি এক ফুট একটি শর্ট পিস লাগিয়ে নেব। তো দেখুন, এখানে আমি এক ফুট একটি শর্ট পিস লাগিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আপনাদেরকে এই ব্যানের গোড়ায় কিন্তু প্রায় এক ফুট এক ফুট কংক্রিট দিয়ে ঢালাই করে এটাকে ওষা করে দিতে হবে, তা নাহলে কিন্তু টিউবওয়েলটা চাপতে অসুবিধা হবে। এখানে ওনারা যে বোরিংয়ের পাইপটা রেখেছে, চাইলে আরও নিচে রাখতে পারতো, কিন্তু ওনারা নিচে রাখে নাই। তো যার কারণে আমরা উপর থেকে কিন্তু কাজটা করানো লাগছে। তো আপনারা অবশ্যই এখানে দশ ইঞ্চি বা আট ইঞ্চি কংক্রিট দিয়ে ঢালাই করে বক্স সিস্টেম ঢালাই করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু টিউবওয়েলটা চাপলে আর সমস্যাটি হবে না। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ফাইভ ডেজ দিয়ে টাইট করে নিচ্ছি এবং যে টিউবওয়েলটা রয়েছে দেখুন, টিউবওয়েলের পেঁয়াজ বরাবর রেখে টিউবওয়েলটা আমি টাইট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখান থেকে কিন্তু আমাদের সম্পূর্ণ পাইপটা ফিটিংস করা হয়ে গেছে। তো এখন আমি টিউবওয়েলে পানি দিয়ে দেখব পানি ওঠে কিনা। আপনাদেরকে অবশ্যই ঢালাই করার আগে দেখে নিতে হবে টিউবওয়েলে পানি ওঠে কিনা। তো দেখুন, টিউবওয়েলের ভিতরে আমি পানি বরফ করে নিচ্ছি। তো বন্ধুরা টিউবওয়েল দিয়ে কিন্তু দেখুন এখন কিন্তু পানি উঠে গেছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন টিউবওয়েলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিলে কীভাবে মোটর লাইন রাখতে হয় এবং কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় টিউবওয়েল নিতে হয়। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন।